ডাম্পির ইফতার মজলিসে প্রচুর মানুষের সমাগম, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত হন। প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক উপস্থিত হন ডাম্পির ইফতার মজলিসে। বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র কৃষ্ণা চক্রবর্তী, রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর ছিলেন এই ইফতার মজলিসে। বিধাননগর পুর নিগমের 1 নম্বর বড় চেয়ারম্যান ডাম্পি মণ্ডলের উদ্যোগে এবং 4 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এই ইফতার মজলিস সংগঠিত ইফতার মজলিস হয়। পীরজাদা মেহরাব সিদ্দিকী দোয়া করেন এই ইফতার মজলিসে। মাদ্রাসার পড়ুয়াদের ঈদের নতুন জামা কেনার জন্য অর্থ তুলে দেওয়া হয়, সে সঙ্গে একগুচ্ছ সামাজিক কাজ করা হয়। ডাম্পি মণ্ডল বলেন, সর্বধর্ম সমন্বয়ে এই ইফতার মজলিস সফল হয়েছে।
প্রতি বছরের মতো, প্রতিবারের মতো এই দিনটা আমাদের 1 নম্বর বড় চেয়ারম্যান শাহনাজ আলী মণ্ডল এতে আমাদের ইফতার হয়। আমাদের এখানে কালচারই হচ্ছে নারায়ণপুরে সবই, যেমন আজকে এখানে হচ্ছে 16 তারিখে রহিমা বিবি দেবে, 17 তারিখে নন্দিনী ব্যানার্জি, 18 তারিখে আরাত্রিকা ভট্টাচার্য। তারপর আমাদের 1 নম্বর ওয়ার্ডেও হবে, সেটা কাউন্সিলর নেই, ফিরলে সেখানে ডেট হবে। এখানে আমাদের সব জায়গাতেই এরকম ব্যাপার হয়। এছাড়া আমরা একটা 22 তারিখ ইফতার দোব্বা দিয়ে দেবো। আমি আবার ইফতার পার্টি করছি না, 10,000 মানুষের প্রায় কাছাকাছি 10 সহস্রাধিক মানুষের ইফতার দোব্বাদি মানে ইফতার সামগ্রী সেটা আমরা করবো। এই মানে এতে মানে পাথরঘাটা পঞ্চায়েতের ওই এদের অঞ্চলে সেখানে করবো। সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আপনাদেরও সকলকে আমন্ত্রণ জানানো হলো। সেটা আমরা দুপুর থেকে করবো, 1:30 2টো থেকে শুরু করবো। মানুষকে এবং সমাজের বিভিন্ন অংশের মানুষ সেখানে থাকবেন। তোয়া সিদ্দিকী থেকে মুরাল মহারাজ থেকে আরম্ভ করে বিভিন্ন মন্ত্রী, আমাদের নির্বাচিত কাউন্সিলররা, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বাররা সকলে, আয়োজক আমি আছি, পবিত্র আছি, সবাই আছে, আমরা সবাই মিলে সে কাজটাকে করব। এটা দেখেছেন আমাদের সম্প্রীতির উপহার। ইসলাম ধর্ম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধর্ম, সাম্যের ধর্ম, ত্যাগ তিতিক্ষা, নিজেকে সংশোধন করার কাজ এটা চলে, এটা সুন্দরভাবে করে, খুব অর্গানাইজভাবেই শাহনাজ আলী মণ্ডল, ডাম্পি মণ্ডল এটা করে। এটা সুন্দরভাবে আমরা সকলে মিলে এই আয়োজনে আছি। আমরা সকলকে এই অঞ্চলের সমস্ত নাগরিকরা সর্বধর্মের, শুধু রোজাদার না, অন্য মানুষরা, সর্বস্তরের মানুষরা এসে সম্প্রীতির বার্তা পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রীর কথা, ধর্ম তোমার ধর্ম আমার, উৎসব সবার, সবার।
এটা আমাদের গর্বিত আমরা রাজারহাটের বুকে এইভাবে আমরা প্রতিটা উৎসব সব ধর্ম সমন্বয় আমরা করি। এটাই আমাদের রাজারহাটবাসী হিসেবে আমি নিজে গর্বিত, নিজেকে গর্ববোধ মনে করি আমি।
আমি চলে এসেছি, আমি চলে এসে আমাকে বলেছে, বলতে ডাইরেক্ট মন্ত্রী নেবেন না, নামিয়ে দিয়েছে
কিন্তু এই জিনিস এটাই আমরা মুখ্যমন্ত্রী এটাই চান যে সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মেলে সব উৎসবই আমরা পালন করব সর্বধর্মের। এটা তার নতুন কিছু নয়, এটা ডাম্পি প্রতি বছরই করে, ও করেন, 22 তারিখে করবেন, উনি সামগ্রী বিতরণ করবেন এবং আমরা সবাই মিলেই করব। তাই আমি এটা আমাদের পরম্পরা আমাদের রাজারহাটের, এটা সেটাই হয়েছে, নতুন কোনো কিছু নেই, তার জন্য অনুভূতি আলাদা করে হচ্ছে না।
আজকের এই ইফতারটা বিধাননগর পৌর নিগমের 4 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। এই ইফতারে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আমন্ত্রণ ছিল, কোনো রাজনৈতিক একটা পার্টি নয়, সকলের আমন্ত্রণ ছিল। প্রত্যেকবার আসে, এবছরে আরও বেশি সংখ্যক লোক হয়েছে, অত্যন্ত সুষ্ঠুভাবে ইফতার মজলিস হয়েছে।
এবং সেই সাথে সাথে সকলে মিলে সকলের জন্য প্রার্থনা হলো এবং কিছু মাদ্রাসাকেও সহযোগিতার কাছে এগিয়ে গেলাম আমরা। এবং জগরডাঙ্গা মসজিদের একটা ছোট প্রেক্ষাগৃহে সেটা সূচনা করলেন মেহরাব সিদ্দিকী। উপস্থিত হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের বিধায়ক প্রাক্তন মন্ত্রী উপস্থিত হয়েছিলেন কৃষ্ণা চক্রবর্তী মহানগরী। আমাদের বিধায়ক তো আমাদের অভিভাবক, তিনি তো সবসময় থাকেন পুরোটা প্রথম থেকে প্রত্যেকটা অনুষ্ঠান, এবারে প্রথম থেকেই তিনি আছেন। তাপস চ্যাটার্জি আছেন, প্রবীর কর, আফতাবউদ্দিন, এমআইসিরা, আমাদের বড় চেয়ারম্যানরা, কাউন্সিলররা, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি এবং সর্ব ক্লাব সংগঠন, সার্বিকভাবে জাতি ধর্মের নির্বিশেষে একটা ইফতারের আমরা এখানে আয়োজন করলাম। সেখানে একটা ধর্মের মানুষ না, অন্য ধর্মের মানুষের সহযোগিতা এগিয়ে এলো। এটাই বাংলার সংস্কৃতি, নারায়ণপুরের সংস্কৃতি। আবার দোল পূর্ণিমা আছে সামনে, দোল পূর্ণিমায়ও আমরা একে অপরের পাশে থেকে সুন্দরভাবে উৎসব পালন করব। কারণ কোনো ধর্ম শিক্ষা দেয় না অপর ধর্মকে অবজ্ঞা করা। প্রত্যেক ধর্ম বলেন শান্তির কথা, প্রত্যেক ধর্মের মানুষের সেবার কথা বলেন। সেই সেবা এবং নিজের মানুষের পাশে দাঁড়াতে পারলে, নিজের ধর্মটাকে ভালোভাবে পালন করলে অন্য ধর্মকে ঘৃণা করতে লাগে না। কারণ বরঞ্চ একটা ধর্ম শিখিয়েছে আর একটা ধর্মকে সম্মান করতে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের ইফতার, এখানে নারায়ণপুরের এই ইফতার একটা মেসেজ দেয় যে যারা কুৎসা অপপ্রচার যতই করুক না কেন, জাতি ধর্ম নির্বিশেষে আমরা একে অপরের পাশে থেকে প্রত্যেকে প্রত্যেকের উৎসবে সামিল হয়ে প্রত্যেককে সম্মান জানাবো। আজকের এই ইফতার কিন্তু সেই চিত্রটা তুলে ধরলো।
সুন্দর। আমি একটা ইফতারে যাই, সেটা হচ্ছে আমার ছোট ভাই ডাম্পি যেটা করে ওটাই ভালো লাগে এসে। তার সতীর্থ সবাইকে নিয়ে প্রোগ্রাম করে, সাথে আমাকেও তার পার্ট হিসাবে বরাবরই তার প্রতিটি কাজে আমাকে বাড়ির কাজ, বিভিন্ন কাজ আমি থাকি, এটাও থাকলাম। সাথে সাথে বেশ কিছু মাদ্রাসায় দেখলাম এতিমদের জন্য অনুদান দেওয়া বা ওইখানে সেট টেট তৈরি করা দেখে আসলাম, ভালো লাগলো।